শুভেন্দু হ্যায় তো মুমকিন হ্যায়, এই ধারণাটা বাংলা এবং বাঙালির মধ্যে ক্রমশ জাঁকিয়ে বসছে। বিজেপি কি করবে, কেন্দ্রীয় বিজেপি কতখানি এই বাংলায় ক্ষমতায় আসতে ইচ্ছুক, এইসব প্রশ্ন এখন আর মানুষকে ভাবাচ্ছে না। মানুষ শুধু একটা কথা ভেবে উৎসাহিত হতে পারছে যে, যে লোকটা এত কিছু বাধা সত্ত্বেও nandigram এ 1956 ভোটে খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দিতে পারেন, তিনি 2026-এ অন্য কোনো কিছু একটা করতে পারেন। তিনি যখন দায়িত্ব নিয়েছেন, তিনি যখন সামনে থেকে লড়াই করছেন, তাহলে পশ্চিমবঙ্গে একটা পরিবর্তনের চান্স আছে। আবারও বলছি, হবে কি হবে না সেটা যখন ইভিএম বাক্স খোলা যাবে তখন সেটা স্পষ্ট হবে। কিন্তু এই যে লড়াইয়ের জায়গাটা, দিন রাত 24 ঘন্টা রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যাওয়া, চোখে চোখ রেখে লড়াই করা, সেটা কিন্তু মাননীয় বিরোধী দলনেতা দেখিয়ে দিচ্ছেন। আর সেই কারণেই তার উপরে এই রাজ্যের শাসক দলের এত ক্ষোভ, এত রাগ। আমরা দেখেছি শাসক দলের একদম গ্রাসরুট লেভেলে যেসব কর্মীরা আছে তারা থেকে শুরু করে একদম শীর্ষ স্তর অবধি সকলেই 24 ঘন্টা দিনরাত এই শুভেন্দু অধিকারীর নামে কুৎসা না করলে, তাকে গালাগাল না দিলে এদের ভাত হজম হয় না। আসলে আতঙ্কটা গ্রাস করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তৃণমূল কংগ্রেসের পোস্টার, যাকে ছাড়া নাকি কোনো কিছু হয় না, তাকে হারিয়ে দিতে পারেন, তার রাতের ঘুম উড়িয়ে দিতে পারেন, তিনি বাকিদের কি অবস্থা করতে পারেন, এই আতঙ্ক ক্রমশ গ্রাস করছে। আর সেটা যে এমনি এমনি নয়, সেটা কিন্তু suvendu adhikari প্রতিদিন প্রতি মুহূর্তে প্রমাণ করছেন। এমনই জল জ্যান্ত তিন তিনখানা প্রমাণ তিনি দিলেন, যেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে এই শুভেন্দু অধিকারীকে ফেস করতে ভয় পাচ্ছে তৃণমূল এবং পালানোর চেষ্টা করছে, কিন্তু পালাতে তো তিনি দেবেন না, ছাড়বেন তো তিনি না। আর তাই আরো বেশি করে গাড্ডায় ঢোকানোর ব্যবস্থা করছেন এই suvendu adhikari। কি হয়েছে এক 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 করে আপনাদের সামনে নিয়ে আসি। প্রথমেই যে কথাটা আপনাদের সামনে নিয়ে আসবো সেটা হচ্ছে kolkata high court. সেখানে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। স্পিকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা, শুভেন্দুর ফুটেজ সংরক্ষণের দাবি, এবং এই মামলাটাই সব থেকে গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে। নাম জড়াচ্ছে খোদ মুখ্যমন্ত্রীর, এবং এই মামলার শুনানি হবে justice amrita sinha-র হাতে। সুতরাং এখানে খেলাটা যে জমজমাট হবে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কি ঘটনা ঘটেছিল আপনারা জানেন যে এই রাজ্যে আমরা ওরার একটা রাজনীতি এই তৃণমূল কংগ্রেস দারুণভাবে শুরু করে দিয়েছে। ফলে চারানার নেতা সব তাদেরও সব বড় সিকিউরিটির বহর নিয়ে বিধানসভার মধ্যে সব ঢুকে যাবে এবং সেই সিকিউরিটিদের আড়ালে বিজেপি বিধায়কদের হ্যাসেল করার চেষ্টা করা হবে। এবং সেই জন্য suvendu adhikari একটি মামলা করেছিলেন যে যদি তৃণমূলের বিধায়করা এইভাবে নিজেদের সিকিউরিটি পার্সোনাল নিয়ে যেতে পারে, তাহলে কেন্দ্রীয় সিকিউরিটি পাওয়া বিজেপি বিধায়করা কেন সেটা যেতে পারবেন না।
এবং সেই মামলাই হয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টে, justice amrita sinha সেটা শুনেছিলেন এবং শোনার পর তিনি রায় দিয়েছিলেন যে বিধানসভা এমন একটা জায়গা যেখানে যে সেগমেন্টের ভেতরে আলাদা করে সিকিউরিটি পার্সনের কোনো দরকার নেই, বিধানসভা তো এমনিই সিকিউর জোন রয়েছে। সুতরাং না বিজেপি, না তৃণমূল, না অন্য দল, কোনো বিধায়ক বিধানসভার মধ্যে কিন্তু কোনো রকম সিকিউরিটি নিয়ে যেতে পারবেন না। এবার এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এই যে সিকিউরিটি গুলো নিয়ে যায়, পিছন থেকে পুলিশ সরে গেলে এই তৃণমূল নেতাগুলোর কি হাল হবে সেটা তো বাংলা দেখার জন্য বসে আছে। এইগুলো থাকে বলে এরা এত লাফালাফি করে। সেই হুমায়ুন কবিরের কথা মনে আছে, বলেছিল বিধানসভার মধ্যেই নাকি শুভেন্দু অধিকারীকে গিয়ে ঠুসে দেবে। তো তারপর সেই suvendu adhikari তো ওই মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে সব জায়গাতেই সভা করে চলে এসছে, হুমায়ুন কবিরের আর কোনো রকম কোনো সাড়া টাড়া পাওয়া যায়নি। তো যাই হোক, এই ঘটনা হওয়ার পর স্পিকারও জানিয়ে দেন যে কোনো বিধায়ক সিকিউরিটি পার্সন নিয়ে আসতে পারবেন না। খুব ভালো কথা। কিন্তু আপনাদের মনে থাকবে যে হঠাৎ করে বাংলা এবং বাঙালিদের অপমান হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, সেই জন্য দুদিনের একটা স্পেশাল অধিবেশন ডাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। এবং সেখানে দেখা যায় বাকিদের সিকিউরিটি পার্সন বাইরে থাকলেও মুখ্যমন্ত্রী বিশাল কনভয় নিয়ে ঢুকছেন, বিশাল ভিভিআইপি পার্সন। বলেন তিনি দিদি মা মাটি মানুষের সরকার চালাচ্ছেন, কিন্তু আদতে কি সেই জায়গাটা স্পষ্ট হয়ে যায়। আর সেদিনকে suvendu adhikari স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, ভালো করে ছবিটা তুলে রাখ, আমি আদালতে টেনে নিয়ে যাব। এখানে মুখ্যমন্ত্রী সিকিউরিটি পার্সন নিয়ে ভেতরে ঢুকছে, এই কনভয় নিয়ে ভেতরে ঢুকছে, আর ঠিক সেই মামলাটাই তিনি করে দিয়েছেন। অর্থাৎ এবার যে আদালত রায় দিয়েছিল সেই আদালতের রায়কেও যে এই তৃণমূল সরকার মানে না, স্পিকার একটা সাংবিধানিক পোস্টে বসে মানেন না, সেই জায়গাটা কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এবং সেইটার জন্য তৃণমূল কংগ্রেস, এই স্পিকার, mamata banerjee সবাইকেই কিন্তু আদালতে ছুটতে হতে পারে এবং সেই ছোটাটা হবে justice amrita sinha র সামনে। সুতরাং খেলা যে জমজমাট হবে সেই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এদিকে যখন খেলার কথা হচ্ছে, পলায়নের কথা হচ্ছে, সিকিউরিটির কথা হচ্ছে, তাহলে আর একটা বিষয়ে কথা না বললেই হয় না, সেটা হচ্ছে আমাদের দেশের সেনাবাহিনী। আমাদের দেশের সেনাবাহিনী যারা আছেন, যারা আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন বললে আমরা ঘরের মধ্যে থেকে কথাবার্তা বলতে পারছি, আমরা শান্তিতে থাকতে পারছি। অথচ এই সেনাবাহিনীকেই চূড়ান্ত অপমান এবং হেনস্থা করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমন একটা দাবি বিজেপির তরফ থেকে করা হয়েছে, বিরোধীদের তরফ থেকে উঠেছে, সাধারণ মানুষ আলোচনা করছে। এখন সব থেকে বড় প্রসঙ্গ হলো, বড় জায়গা হলো যে প্রাক্তন যারা সেনাকর্তা আছে তারাও কিন্তু মনে করছেন। কি ঘটনা ঘটেছিল আপনারা জানেন, এই যে গান্ধী মূর্তির পাদদেশটা রয়েছে, মেয়ো রোডে যে জায়গাটা রয়েছে সেটা সেনাবাহিনীর আন্ডারে, এবং সেখানে এই রাজ্যে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, যে পরিমাণ অপশাসন চলছে, তার বিরুদ্ধে প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে এসে ধর্ণা চলছে এবং সেই ধর্ণাটা রাজ্য সরকারের বিরুদ্ধে। এখন এটা রাজ্য সরকারের বিড়ম্বনা বাড়াচ্ছে, আর তাই তারা কি করেছে, বাংলা এবং বাঙালির উপর অপমান হচ্ছে এই দাবি তুলে নিয়ে তারা এখানে সভা করতে চায়। এবং সেনাবাহিনী যেটা নিয়ম হচ্ছে যে যদি দুদিনের জন্য কেউ সভা টভা করতে চায়, আন্দোলন করতে চায়, তাহলে এই যে ফোর্ট উইলিয়াম আছে সেখান থেকেই পারমিশন টারমিশনের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু যদি তার বেশি আপনাদের কোনো রকম কিছু করতে হয় তাহলে সোজাসুজি প্রতিরক্ষা মন্ত্রক থেকে সেই পারমিশনটা নিয়ে আসতে হবে, তবেই এখানে আপনারা করতে পারবেন। এবার তৃণমূল কি ছকটা করেছে, অতি চালাক তো, সেই জন্য তারা বলছে প্রত্যেক সপ্তাহের শনিবার এবং রবিবার তারা এই সভাটা করবে। বেশ ভালো কথা, পারমিশন দিয়ে দিয়েছে ফোর্ট উইলিয়াম কর্তৃপক্ষ। কিন্তু তারা যেহেতু প্রত্যেক শনিবার এবং রবিবার করছে এই সভাটা, সেই জন্য সপ্তাহের বাকি দিনগুলো সেখানে ওই ধাঁচাটা বেঁধে রেখে দিয়েছে, যাতে অন্য কেউ এসে ধর্ণা করতে না পারে, আন্দোলন করতে না পারে, এই সরকারের বিরুদ্ধে কথা বলতে না পারে। এবার সেনাবাহিনীর তরফ থেকে বারবার বলা হচ্ছে যে না, আপনারা এটা করতে পারেন না, আপনাদের যদি শনিবার রবিবার সভা করতে হয় তার জন্য যদি আপনাদের পারমিশন নেওয়া থাকে, আপনারা শনিবার রবিবারই সভা করুন, তার আগে মঞ্চ বাঁধুন, শেষ হয়ে গেলে আপনারা মঞ্চ খুলে দিন। বারবার যোগাযোগ করা হয়েছে, বলা হয়েছে, কিন্তু না, তৃণমূল বাপের জমিদারি ভেবে বসেছে গোটাটাকে, তারা করবে না, সেনাবাহিনী কোথাকার কে। আর সেই জায়গা থেকে যখন কলকাতা পুলিশকে জানানো হয়েছে, তৃণমূলকে জানানো হয়েছে, তারা কোনো রকম স্টেপ নেয়নি, তখন সেনাবাহিনী জওয়ানরা আসেন, সেখান থেকে নির্দেশ দেওয়া হয় এবং সেই মঞ্চ খুলে দেওয়া হয়। ব্যাস, দিদিমণির কি রাগ, তরপাতে তরপাতে সেখানে চলে আসেন এবং এসে এই সেনাবাহিনীকে মিথ্যাচার করা কিরকম করেছেন, বলছেন তাকে দেখে নাকি 200 ভারতীয় সেনা পালিয়ে গেছে, এতখানি অপমান করছেন। এখান অব্দিও না হয় ঠিক ছিল, তিনি একটু বাতেলাবাজি করেছেন, মানুষ সেটাও বুঝে গেছে। কিন্তু তার পরের দিন সেনাবাহিনীর ট্রাককে আটকে কলকাতা ট্রাফিক পুলিশ এবং কলকাতা পুলিশকে দিয়ে যেভাবে হেনস্থা করা হয়েছে, সেই সেনাবাহিনীর অপমান কিন্তু আর মেনে নিতে পারছে না সাধারণ মানুষ থেকে প্রাক্তন সেনাকর্মী যারা রয়েছেন তারা সকলেই। ফলে সেই প্রাক্তন সেনা কর্মীরা কিন্তু এবার ধর্নায় বসে গেছেন, আর সেই ধর্নায় চলে এসেছিলেন suvendu adhikari এবং সেখানে সেনাবাহিনী কি গ্ল্যাডলি তাকে অ্যাকসেপ্ট করলেন এবং সেখানে তার যে জায়গাটা তৈরি করে দিলেন সেটা একবার দেখুন। আর এখানেই suvendu adhikari গিয়েও মঞ্চটাকে প্রণাম করলেন, তাদের স্যালুট করলেন এবং তারপর সেখানে গিয়ে তিনি তার মতো বক্তব্য রাখলেন। অর্থাৎ এখানে যে ডিফারেন্স ছিল, আছে, থাকবে, সেটা suvendu adhikari কিন্তু আবারও স্পষ্ট করে দিলেন। একদিকে একটা রাজনৈতিক দল, তাদের নেত্রী এই সেনাবাহিনীকে অপমান করছেন, হেনস্থা করার চেষ্টা করছেন, আর আরেকটা দল, তাদের যিনি নেতা তিনি এই সেনাবাহিনী যে আমাদের মাথায় করে রাখার মতো জিনিস, তাদের কাছে নত মস্তকে থাকা উচিত, তাদেরকে স্যালুট জানানো উচিত, সেই জায়গাটাই তৈরি করে দিচ্ছেন। আর এইটা যত বেশি সামনে আসবে তত কে দেশ বিরোধী কে দেশভক্ত সেই জায়গাটা স্পষ্ট হয়ে যাবে, যা ডেফিনেটলি রাজনৈতিক যে ইকুয়েশন আছে সেটা ওলট পালট করে দেওয়ার জন্য যথেষ্ট।
এই তো দুটো ঘটনা গেল। এবার 3 নম্বর ঘটনা যেটা মারাত্মক, যেটা সরাসরি বলে দেওয়া যেতে পারে যে হ্যাঁ, পলায়ন করছেন তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল নেত্রী। আগে এই ভিডিওটার কথা শুনে নিন।
বিধানসভা নির্বাচনের আগে nandigram-এ আর সমবায় ভোট করাতে চাইছে না হাঁটতে হাঁটতে হারাধনের ছেলে হয়ে যা শাসক তৃণমূল কংগ্রেস। নির্বাচনের ভেন্যু ঠিক করে দিচ্ছে পুলিশ কর্তা। 600 ভোটারের জন্য 400 পুলিশের ব্যবস্থা করছে পুলিশ কর্তা। তবুও সর্বত্র তৃণমূল গো হারা হারছে। তাই এবার সমবায় কর্তার নতুন নিদান, নির্বাচন করার মতন নাকি আর পয়সা নেই। ভয় নেই, আমরা হাইকোর্ট যাচ্ছি, নির্বাচন হবে, বিজেপি জিতবে, তৃণমূল শূন্য পাবে। আপনারা শুধু চটিটা ভালো করে চেটে যান।
ইনি হচ্ছেন বিজেপি নেতা প্রলয় পাল। সেই প্রলয় পাল যাকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন এবং বলেছিলেন যে শুভেন্দু অধিকারীর হয়ে কাজ করতে হবে না, বিজেপির হয়ে কাজ করতে হবে না, তৃণমূলের হয়ে কাজ করুন, ভেতর থেকে খেলা টেলা করতে হবে। তো সেই প্রলয় পাল সেসব ফাঁস করে দিয়েছিলেন, কোনো কিছুই করেননি এবং এখনো দাপটের সঙ্গে বিজেপির রাজনীতিটা করছেন। তো তিনি কি জানাচ্ছেন? তিনি জানাচ্ছেন যে nandigram-এ যে নির্বাচনগুলো হচ্ছে, nandigram-এ তো সাম দাম দণ্ডভেদ সমস্ত কিছু লাগিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাওয়ার পর ভয়ে অমুখ আর হননি, কিন্তু তারপর তার দলের কোন নেতাকে না পাঠিয়েছেন সেখানে, কিন্তু আলটিমেটলি nandigram আরো বেশি শুভেন্দুময় হয়েছে। 1956 ভোটে দিদিমণিকে হারিয়েছিলেন, আর এখন সেই ডিফারেন্সটা তিনি প্রায় 4 গুণেরও বেশি করে ফেলেছেন গত লোকসভা নির্বাচনে, যেখানে আমরা দেখেছি অভিজিৎ গাঙ্গুলি 8,000-এরও বেশি লিড পেয়েছেন nandigram-এ। সেখানেই শুধু শেষ নয়, ছোট ছোট যে নির্বাচনগুলো হচ্ছে, সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, সেখানেও তৃণমূল কংগ্রেসকে গোহারা হারতে হচ্ছে। ওই কিছু কিছু মুসলিম বেল্ট আছে, সেখানে হয়তো একটা দুটো আসন পাচ্ছে বা কোথাও একটা সমবায় তারা দখল করছে, কিন্তু বেশিরভাগ জায়গায় যেখানেই যেখানেই nandigram-এ ভোট হচ্ছে সেখানেই জিতছে বিজেপি। আর যত এই জয়টা হচ্ছে তত আতঙ্কে আতঙ্কে ফুটছে তৃণমূল কংগ্রেস। তার কারণ হচ্ছে এই nandigram নাকি স্পেশাল আসন, সেই nandigram-এর জন্য আলাদা করে বৈঠক করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন থেকে নাকি প্রার্থী ঠিক করে ফেলেছেন, কত কি আমরা শুনছি। এই nandigram-এ এমন করা হবে suvendu adhikari nandigram থেকেই বেরোতে পারবেন না, কিন্তু সেই nandigram-এ ভয়ে ভোটটাই করাতে পারছে না তৃণমূল কংগ্রেস, সেই দাবিটা উঠে যাচ্ছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে যদি ফেস করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটায় আর যেতে পারছেন না। খুব তো বলেছিলেন যে দাঁড়াবো নাকি nandigram-এ, আমার বড় বোন, মেজ বোন, ছোট বোন, অনেক কিছু করে গুলিয়ে দিয়েছিলেন। ভেবেছিলেন nandigram-এ প্রচুর পরিমাণ মুসলিম মানুষ আছেন, সংখ্যালঘু মানুষ আছেন, দু হাত ভরে তাকে ভোট দেবেন এবং তিনি জিতে যাবেন। কিন্তু সেখানে শুভেন্দু অধিকারীর সামনে বাকি সবাইকে যে লিলিপুট লাগবে, তার মতো নেত্রীকেও যে হেরে গোহারা হয়ে বাড়ি চলে যেতে হবে, এবং ওই শুভেন্দুর কথা মতো যতদিন বাঁচবো কানের কাছে শুধু বাজবে আমি শুভেন্দুর কাছে হেরেছি হেরেছি হেরেছি, সেই জিনিসটা হয়ে যাবে, এটা বোধহয় মাননীয়া বুঝতে পারেননি।
আর সেই জন্য তারপর আরো অন্যরকম চেষ্টা করা হয়েছে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করা হয়েছে, দলের সমস্ত নেতৃত্বকে সেখানে পাঠানো হয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারীকে জব্দ করা যাচ্ছে না। তাই এবার বেস্ট উপায়টা তিনি ধরে নিয়েছেন পলায়ন। নন্দীগ্রামে ভোটই করতে দেবো না, আর ভোট না হলে আর কি হবে, তাহলে তার হেরেছি বলা যাবে না। কিন্তু এত সহজে কি ছাড় পাওয়া যাবে? প্রলয় পাল কিন্তু বলে দিলেন আদালতের নির্দেশ অবমাননা হচ্ছে এবং এটা নিয়ে আবারও আদালতে যাবেন। এই রাজ্যে কিভাবে শুভেন্দু আতঙ্কে তৃণমূল কংগ্রেস ভুগছে, এই তিন ঘটনাতেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং বলা যেতেই পারে এটা শুধুমাত্র ট্রেলার, 26 যত এগিয়ে আসবে এই আতঙ্ক তত বেশি করে ঘাসফুল শিবিরকে তাড়া করবে। শুভেন্দু অধিকারী কিন্তু সেই ইঙ্গিত ক্রমশ ক্রমশ স্পষ্ট করে দিচ্ছেন। কি বলবেন শাসক দলের এই শুভেন্দু আতঙ্ক নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।